নিমকির মতন দেখতে কিন্তু নিমকি না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমার রেসিপি হলো ডিম দিয়ে নিমকি singara. তো আজকে আমি আপনাদের সাথে একদম সিম্পল ইজি যে কেউ বানাতে পারবে এমন একটি singara রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই singara রেসিপিটা খেতে খুবই সুন্দর আর দেখতে তো একদম কিউট। তো চলুন দেখে নিই singara বানানোর জন্য আমি কি নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটু ময়দা, এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এখানে আমি দিয়ে দিয়েছি চিনি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তো এখানে আমি তেলটা দিয়ে এরপর আমি ময়দাটাকে ভালো করে একটু তেলটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু ময়দাটাকে তেলটার সাথে কিন্তু দু মিনিটের মতন ভালো করে একটু ডলে ডলে ভালো করে মিশিয়ে নেবেন। তো দেখুন এখানে ময়ামটা ভালো মতন হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে এরপর আমি ময়দাটাকে ভালো করে একটু মেখে নেব। আর এই সময় আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে রেস্টে রেখে এবার আমি পুর বানিয়ে নেব। তো পুর বানানোর জন্য আমি এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়েছি আর ওর মধ্যে দিয়েছি হাফ চামচ জিরে। এরপর জিরেটা যখন কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি, রসুন কুচি। আর এখানে আমি ছ সাতটার মতন কাঁচা লঙ্কাকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়েছি। এরপর আমি এক মিনিটের মতন একটু ফ্রাই করে নেব। তো একটু সময় ফ্রাই করে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো দেখুন এখানে আমি আলুগুলোকে কিন্তু যতটা পেরেছি ততটা একদম ছোট ছোট করে ভালো করে কুচি করে নিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন আলুকে একদম ভালো করে ঝিরিঝিরি করে কুচি কুচি করে নিতে। এরপর আমি আলুটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো আর সব মশলা। তো এখানে মশলার জন্য আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটু লবণ, দিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আর আমি এখানেই দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু জিরে গুঁড়ো। এখানে আমি দিয়ে দিয়েছি একটু ধনে গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। এরপর আমি সব কিছুকে ভালো করে আলুটার সাথে একটু মিশিয়ে নেব।
আর এই সময় কিন্তু মনে রাখবেন গ্যাসটাকে আস্তে দিয়ে এইসব কিছু করে নিতে হবে। তো কিছুক্ষণ মেশানোর পর এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। তো এখানে আমি ডিমটাকে আগে ফাটিয়ে একটু গুলিয়ে নিয়েছিলাম। তো ডিমটা আলুর মধ্যে দিয়ে এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এখানে আমি দু থেকে তিন মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতন একটু জল। এক কাপের মতন জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতন একটু রেখে দেব। তো চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই সময় আমি আলুটাকে একটু হাতা দিয়ে একটু গালিয়ে নেব, যাতে মানে একটু মাখা মাখা ভাবটা হয়। তো সবার লাস্টে আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচি দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এরপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। এরপর আমি নিয়ে নেব ময়দাটা, যেই ময়দাটাকে আমি মেখে রেখেছিলাম ওই ময়দাটা নিয়ে এবার আমি আবারও একটু ভালো করে একটু মেখে নিয়ে এরপর আমি ময়দাটার থেকে লেচি বার করে নেব। তো এই যে দেখুন এখানে লুচির যেমন লেচি হয়, তো আমি সেরকম ছোট ছোট করে লেচিগুলোকে বানিয়ে নিচ্ছি। এই যে সব লেচিগুলো বার করা হয়ে গেছে। এরপর আমি ওর থেকে একটা লেচি নিয়ে অল্প একটু ময়দা দিয়ে এরপর আমি লেচিটাকে একটু বেলে নেব। এখানে আমরা যেমন লুচি বেলি তো সেরকম শেপ করে আর সেরকম একটু পাতলা করেই সেইভাবে বেলে নিতে হবে। তো এই যে দেখুন আমার বেলা হয়ে গেছে। বেলা হয়ে যাওয়ার পর এরপর আমি ওটাকে একটা ফোল্ড করে দেবো। এইভাবে ফোল্ড করে দিয়ে এরপর আমি হালকা হাতে একটু এইভাবে চেপে দেবো। হালকা হাতে এইভাবে চেপে দিয়ে এরপর আমি নিয়ে নেবো একটা ছুরি। ছুরি দিয়ে এরপর আমি মাঝখান থেকে এইভাবে কেটে নেবো। এই যে দেখুন একদম নিমকির মতন হয়ে গেছে। তো এইভাবেই আমি আরেকটা করে দেখাচ্ছি। তো প্রথমে আমি বেলে নিয়েছি, এরপর আমি ফোল্ড করে নেব মাঝখান থেকে। ফোল্ড করে হালকা একটু চেপে দিয়ে এরপর আমি মাঝ বরাবর একটু কেটে নেব। এই যে দেখুন ঠিক এই রকমভাবে করে নিতে হবে। আর এই যে এরকম হয়ে যাবে। এরপর আমি নিয়ে নেব পুরটা। তো পুরটা নিয়ে এরপর আমি যেই দিকটা কাট লাগিয়েছি সেই দিকটা এইভাবে আঙ্গুল দিয়ে একটু চেপে বন্ধ করে নিয়ে এরপর আমি এইভাবে খুলে নেব। এই যে দেখুন ঠিক এই রকমভাবে। এরপর চামচের সাহায্যে কিংবা হাত দিয়ে আমি ওর মধ্যে একটু পুরটা ঢুকিয়ে দেব। তো পুরটা আমি হালকা হাতে একটু দিয়ে হালকা করে একটু চেপে দিতে হবে। হালকা চেপে দিয়ে যেইভাবে খুলবো যেই ভাঁজটার থেকে সেইভাবেই আবার বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন ঠিক এই রকমভাবে। আর এই রকমভাবে করে নিলে তৈরি হয়ে যাবে ডিমের নিমকি singara. তো এইভাবেই আমি আর সবগুলোকে বানিয়ে নেব। এই যে দেখুন আমার সব বানানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ওপরে তেল বসিয়ে দেবো। আর তেলটা যখন হালকা গরম হবে তখন আমি ওর মধ্যে সিঙ্গারাগুলোকে দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম টু লো রাখতে হবে। তো এই যে দেখুন আমি সব সিঙ্গারাগুলোকে দিয়ে দিয়েছি। তো সিঙ্গারাগুলোকে দিয়ে দু এক মিনিটের মধ্যেই দেখতে পাবেন যে সিঙ্গারার একটা সাইডটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো একটা সাইড যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি এভাবে একটা চামচের সাহায্যে একটু উল্টে আমি অপর সাইডটা একটু ভালো করে ভেজে নেব। আর এই যে সিঙ্গারার রেসিপিটা না একদম ইজি, আর ফোল্ড করার তো সেরকম কোনো ঝামেলাই না, আর দেখতেও সুন্দর আর খেতে তো অসাধারণ। তো দেখুন এখানে সিঙ্গারাগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিয়েছি আর সিঙ্গারার কালারটাও ঠিক মতন চলে এসছে। এরপর আমি সিঙ্গারাগুলোকে উঠিয়ে নেব। তো সিঙ্গারাগুলোকে আমি এইভাবে উঠিয়ে নিয়েই আমি আর যে সিঙ্গারাগুলো আছে সেগুলোকেও আমি একইভাবে ভালো করে ভেজে তুলে নেব। এখানে আমি আর দেখাচ্ছি না। তো এই যে দেখুন আমাদের তৈরি হয়ে গেছে ডিমের নিমকি singara. আশা করছি আপনাদের আমার আজকের রেসিপিটা খুব ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।